কে কোথায় আছেন? গাড়ি উল্টে গেল, তাড়াতাড়ি ধর।
পারতে পারে না, পরে পড়তেছিল না, এখন পড়লো। খাড়ের কিনারে যে খাম উঠাইছে কাহে দেন, আমার কাহে দেন,
একটু তাকান, একটু তাকান, একটু তাকান।
মানে আমার ঘরে পড়ে সরেন আম্মা সরেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিওতে। তো মিফতাহুলের অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আছে তাদের বাড়িঘর খুব সুন্দর করে গুছায় নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে পুরো বাড়িটা ফাঁকা দেখতেছেন। এখানে আমরা হচ্ছে প্যান্ডেল করব, এজন্য কাজ করতেছি। প্রথম অবস্থায় এই গাছ ছিল এখানে, হলো বড় একটা কাঁঠাল গাছ ছিল, সেটা কাইটা ফেললাম আজকে। আর চেহারা অবস্থা খুব খারাপ, আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ হচ্ছে সারাদিন মোটামুটি একটু দৌড়ের উপরে ছিলাম, মনটা অনেক খারাপ, বেশি একটা ভালো না, সবকিছু মিলে খুব খারাপ একটা সময় পার করতেছি আমি আমার আমার লাইফে। জ্বর ঠান্ডা একটা পর একটা সমস্যা হইতেই আছে, মানে অসুস্থ হইতেই আছি। আর এমনিও কাজকর্ম নিয়ে ব্যস্ততার কারণে অবশ্য বেশি একটা ই লাগতেছে না। আউটডোরে দেখাই যে দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিং চলতেছে ঘরের, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ওই যে আমার গাড়িটুক, গাড়িটা ওই জায়গায় সারাদিন ওই জায়গায় ছিল আজকে, আমার শখের গাড়িটা, যে সবচেয়ে বেশি গাড়িটাকে আমি ভালোবাসি আপনারা জানেন। আর এই গাছটা গাড়িটা আজকে এইভাবে রাখছি। এই ধূমপান করা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে? এটা উপকার বেশি। ও একটা সিগারেট তিনটা আপেল এক সমান। ও মা, ঠিক আছে।
আনাইলে
হুম, খাম তো এই সাইডে উঠে দেবো না, খাম এই সাইডটা ভুল গাড়ি আলাইছি, অনেক সাইডটা উঠে দেবো।
দরজা দরজাটা কিন্তু লাগাই দরজাটা
আমাকে দশ হাজার ফিনিশিংটা দিয়ে দেন
আর দরজা হবে না ভাই, বেলা আছে এনে কোন একটু কম দিয়ে আপনি একটু কিভাবে কইছে দুইটা জানলা কাটবে, জানলা দুংলা কাটলে আরো একদিন আপনার কাম করার লাগবে, নাহলে মনে
আমনে।
না করে কাজ করবে।
তো যে বাড়িতে হচ্ছে আজকে নিয়ে আসছে, ঘরের সামান নিয়ে আসছে।
এর লিগা জোর পায় না, এর লিগা জোর পায় না, কারণ আছে আমরা দুজন বইছি দেখে খালি আইতে পারছি,
টাকা একটা ছবি তুলি।
খালি চালাই আইতে পারছি, আমরা বই আইছি দেখে
আর বাড়ির এই যে যে গাছটা ছিল কাঁঠাল গাছটা, ওই গাছটা হচ্ছে কাইটা ফেলাইছে। এই যে এদিকে পুরা গাছটা কাইটা ফেলাইবো, তুই ওইখানে যা।
আমরা বই আইছি দেখে শোনা আইতে পারছি।
তো ঘরের কাজ শেষ, ওই সাইডের কাজগুলো সব শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো না, এখন সবকিছু এলোমেলো আছে। ঘরের ভিতর কি করা হয়েছে ওই পিছনের সাইডে আপাতত এগুলো করা হয়েছে, কারণ মিথ্যা হলো অনুষ্ঠানের সময় বেশি দিন বাকি নেই, তো এই জন্য হুটহাট করে আপাতত কিছু কাজ করাইলাম, পরে হচ্ছে রিল্যাক্সে কাজ করাবো। এদিকে হচ্ছে এই যে উঠানে যে গাছটা ছিল, এই গাছটা হচ্ছে অনেক সমস্যা করে, প্যান্ডেল করার জায়গা নাই, এই জন্য এই জায়গাটা হচ্ছে বাড়ানো হয়েছে। আর এই ঘর দুয়ারগুলো সব ভাঙ্গা হয়েছে। আর এদিকে এই গাছটাও হচ্ছে কাইটা ফালাইতেছে, এই গাছটাও কাইটা ফেলাইতেছে। আর এখন হচ্ছে এই যে এই সাইডটা, এই সাইডটা হচ্ছে পুরা মানে ফাঁকা হয়ে গেছে, রাস্তা থেকে দেখা যায় এদিক থেকে। তো এই জন্য এই জায়গাটা হচ্ছে সুন্দর মতো বেড়া দেওয়া হইতেছে, এদিক দিয়ে বেড়া দিয়া তারপর হচ্ছে ওই পাশে একটা গেট রাখবো।
এই এই মাটি উঁচা আছে, এই মাটি আর ওঠার সম্ভাবনা নাই, কিন্তু একটু নামার সম্ভাবনা আছে, মাটির বাইরে না।
এদিকে যে খাম্বা কাটতেছে। আর এগুলো হলো আজকে কিনে আনছে বাজার থেকে।
এত উঁচা আছে, ওদের না অনেক উঁচা না।
গেট করবেন কোন জায়গা দিয়া?
জায়গা দিয়ে বলতে এই নেই পর্যন্ত থাকবো।
হ্যাঁ, গেট রাখবেন কোন জায়গা?
হ্যাঁ,
বেশি উঁচা হয়ে যায় না?
কই বেশি এক হাত ফাঁক লাগবো।
কি কয়
মানে
কি কয়
বদলা এদিক কয় আরেক উল্টা পাল্টা কথা।
কি কন?
কি এর চুক্তি? আমি বললাম চুক্তিতে কাটতেছে।
মুখ কয়টা?
হ্যাঁ এ কি আমি জানি,
এইটা হালাই যেতাম গায়ে বেড়ে যেতাম দশটা বাজে।
এ কি আমি জানি।
গাছটা হচ্ছে অনেক আগের, তো অনেক বাতি, এই জন্য হচ্ছে গাছটা কাটতে পারে না, পরে পড়তেছিল না, গাছটা এখন পড়লো, গাছটা পড়ছে,
একটা উপরে একটা নিচে। মনে হয় ছয় ফুট ছয় ফুট ছয় ফুট এক দুই ইঞ্চি বাড়ায় রেখে পোস্ট দিন।
গাছটা হচ্ছে পড়ছে।
সময় কম লাগে। গাছ গাছের বাড়ি নিয়ে এলে এই গাছ আর এখানে দাঁড়ায়। হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে ঘরে মাটি ফেলানোর পর হচ্ছে এদিক দিয়ে বেড়া টানতেছে, মোটামুটি ডাবল করে দেওয়া দেওয়া হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে সামনে দাঁড়া অনেক জায়গায় বাড়ছে মোটামুটি। খাওয়া দাওয়া করা লাগবে না আজকে? খাওয়া দাওয়া
হুম
দেখেন নাই যা অবস্থা কি
এখন দেওয়া যায় না।
না।
দিন।
তিন তিন শট খেল
না না লাগবে না। লতা বলে টিন কিনতে টাকা দেবো।
তা দিবা।
হ্যাঁ কাম করেন, টাকা লাগলে টাকা দিন, দেখছেন শুনছেন? আর কাম করেন। তো মোটামুটি আমাদের এই সাইডটা দিবেন আজকে।
এ গোপাল ভাই, গোপাল ভাই, ওই যে তুমি
এই সাইড পুরো পরিষ্কার হয়ে গেছে গা, এই গাছ এটা কাটা শেষ হয়ে গেছে জানেন।
এটা দরকার, এটা কমপ্লিট হয়ে ওটা ওটা কমপ্লিট ফেলে মিলে যাবে।
এই ভালো পানি
চেয়ার আচ্ছা চেয়ার এনে দিতেছি।
এই টিন টিন কম পড়লে আমিও করে যাব।
হ্যাঁ আমরা সমস্যা নেই।
দরজা এন্দা করে একটু দরজা কমপ্লিট করে
যে হ্যাঁ দরজাটা ফিরে দিলে সে এই দেন যেমন দিতেছে মামা, কাঠটা আমি বহাই দিছি। আসলে তো বেলা বাজে হচ্ছে সাড়ে চারটা। মামা এখনো পর্যন্ত, মামা আর আমি দেখেন আমি দেখাই অবস্থা পুরা খারাপ। মুস্কানে টুপি মাথা দিয়েছিলাম হ্যাঁ আমি তো এখনো পর্যন্ত গোসল খাওয়া কিছুই করা হয় নাই। তো গোসল করবো একটু পরে। তো ঘরটা আমি একটু দেখাই, এই যে এই ঘরটা, হ্যাঁ
তোমার এই যে এদিকে পুরান টিম দেবো।
পুরান কোন দিক কোন দিক ওই সালের দিক
হ্যাঁ কেন হ্যাঁ তাহলে কি
হিসাব করলাম, হিসাব গরমে
দেখেন দেখেন তো টিনগুলো।
হিসাব করে গরমে লেগে গেল। আমি বেটে দিছি, কাম বন্ধ করে গেছি।
না
এই সাইডটা হইব না, যা কাজ দেখাইতে দেখা তোর কাকা।
দাই। আমি আপুর দিয়ে এক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হাত দেয় কি ওখানে আমি কাবাইতেছি, ওখানে হাত দেয়
রাত বাজে হচ্ছে এক, রাত বাজে, ওই দেখেন
সামনে হন এটা করতে না দিনে হাঁটতে পারবো না,
শীত করে লিগে
ওই দেখেন
আর শরীর গরম করতে
রাত বাজে হচ্ছে একটা তিরিশ, মানে আটটা তিরিশ।
গরম শীত লাগে
শীত করে দেখে হচ্ছে
এমনি এক মিনিট, এই যে এখান থেকে চারি দেন।
ঠিক আইতাছে আপনার মামা।
আরে এই জোড়াটা ছুড়ে নিয়ে
আমি তল সর উঠ। তো এইটা মানে এই
আসসালামু আলাইকুম।
স্যার
সালাম দিছে। তুই সাবাল নিয়ে গাটটা যা, ছবি কইতে থেকে যা, মোবাইল নিয়ে যা। তোমাকে তো সাবাল নিয়ে আন্টি। হ্যাঁ দুই পাশে থেকে দুই
আরেকটা সাপাল তো আছে মনে হয় সেই ঘরে, ওই যে বানাইতেছে না কি জানি।
এই করে সেই ঘর থেকে নিয়ে এলাম এটা।
না লয়ে
আরেকটা আছে না,
আর এখানে দুইটা থুইছিলাম, লয়ে গেছে মনে একটা তাকে নিয়েছিলাম তখন চলে আর প্রায় বাহাদুর
কেডা লয়ে গেছে, কাগজ সাপাল আনছে
সাবাল নিয়ে হোক আন্টি, তুমি সাবালে টাইম না দাও
কই থেকে আনছে?
না না লো না
এই বাহাদুর আনুক, সকালে আবার লাগবো না,
লাগবো
লাগলো ভাঙবো, যান নিয়ে আন গে, মোবাইলে নিয়ে যান। এ সর তুই সর।
এই যে রাতের বেলা দেখেন কি শুরু করছে, আইজিরা থাকতে পারে না,
মাসুদ ভাই মাসুদ ভাই খাই মাসুদ ভাই।
এইটা সরাইতেছে।
হুম বডি বডি মিতাল বডি বডি আর বডি।
ওঙ্গা না, বাঁশি বাজায়ও না,
ওরারও বইস না তুমি কিন্তু ইদ্দা মাথা ফাটায় তোরে। ঠিক আছে মামা, অনেক চাই।
এই মেফতার লাগবো তারপরে।
ক্যামেরার সামনে যে পোলা যদি এমন ফালাফালি করে জীবনে ভালো হয়।
এ আপনারা পারবেন না ছুড়াইতে,
এদিকে একটা ছুটাইছে এদিকে
এ শুক্র ভাই ছুড়াইছে না,
এরা গেছে একবার তো আমি ছুটাইছি
একটা ইটা ছুড়াইতালে আপনার হ্যাঁ বা হয়ে যেত গা।
একটা ছুটাইলে বাবা হয়ে সর
একটা ইটা ছুড়াইতে পারলে বা হয়ে যেত।
কি বিশ্বাস হয়েছে?
সর এ মিয়া এ মিয়া এ মিয়া।
কোন কোন আরে বাবু ঘুমাইছে নি, তোর পোলা ঘুমাইছে নি? পোলার একটু কুলো নিতে পারি না।
কামের জ্বালা। এটা হচ্ছে এখানে হচ্ছে যে ঘরটা ছিল ওই ঘরের হচ্ছে এটা ওটা, তো এটা হচ্ছে খুইলা লাইতাছে।
ধরো তুমি এখানে ধরি, এই ধর আমরা দুই ভাই নিই। এই ধরো ধরো, এই মুস্কান সর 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 সর, হ্যালো এই হয়ে গেছে। একটা এটা শুনলে দেখবেন বাবা খালি ছুটবই।
হ্যাঁ একটা এটা ছুড়াইতে পারলে কে জানে এটা কি লেগে রাত ছুড়াইতেছে দিনে বলে
সর সর। প্রথম পিলার কাছে এটা বিল্ডিং পিলারে ভুল হয়ে গেছে।
পিলারে বলে
হ্যাঁ পিলার প্রথম পিলার ভুল হয়ে গেছে, ভাঙতে এসে এটা।
মানে লেগে এটা আবার খুইলা লাইছে।
এই যে উস্তাদ আপনি এমনি হের খারাপ, আপনার বেশ এসে লাগলে ব্যথা পাইবেন উস্তাদ। এই দুজন জ্বালাই লাইতাছে। মাসুদ ভাই খালি মাসুদ ভাই আবার সব
তো এবার হচ্ছে একটা ইট ছুড়াইছে, এই যে এখন খুললা যাবে দেখছো। এই সর সর মুস্কান সর, এখন হচ্ছে মাসুদ খুলতাছে,
কুদ্দুস স্যার, হ্যাঁ এই যে
এটা সে নিতেছে।
ওই তিনটে ওই দাঁড়া, ওই তিনটে
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ নেই
মামা মামা কুদ্দলায় করে
এটা পার দেশ সাপ আলজিন বাইন গেল না
আইলে গোপাল কথা দেওয়াম দুই পার।
গো
কালকে ও বদলা নাইলে বই দিন পার খাইলো এইটাই।
দেখো দেখো তোমার মেয়া করে দেখো।
মা সরাও দিও একটু।
আইলে আমার অন্য কাম আছে।
দিনের বেলা অন্য কাম করলে রেডি করতে পারে না।
আর হ্যাঁ বেড়া দেওয়াম, ওই বেড়া
অবশেষে মিস্ত্রিকেও নিয়ে আসছে এটা খোলার জন্য। আর এই সাইডটা হচ্ছে পুরা বেড়া দিয়ে আটকানো হবে টিন দিয়া,
এই এই চুপ, আরে বা চুপ,
ওইটা সাপ হলো ই
বেশি তো চুপ না, এ লাগে এ হলো চেপটা সাপ, এই মাথা লাগে
না নরম,
সাপল নরম।
সাপল নিজে বেহা হয়ে যাবে। দেখছেন রিটার্ন ফিরে আস।
আপনি ওটা একটু জায়গা পাইছিলেন, এর লিগে হইলো
কি পিলার গাল,
উড়ে হেলাইলে।
এটাও জায়গা আছে, এটা ই হয় না।
বাজাই না জায়গা পাইছিলেন।
কি কি পিলার গাললো, বিল্ডিং এর প্রথম পিলার ভাঙতে হইলো। এটা কি পাগল হয়ে গেছে? পাগল হয়ে গেছো? হ্যাঁ কাল পাগল নাই?
হুম।
না।
হ্যাঁ ওখানে খাড়া খাড়া দেখ হয়েছে, এটা আবার করে কে?
মুস্কান স্যার
তো এই যে দেখেন রাত হয়ে গেছে, তারপর এখনো পর্যন্ত আমাদের কাজ শেষ হয় নাই, সব কাজই রয়েছে। আর সে খুবই ক্লান্ত, সারা আজকে মনে হয় একটু কাজ করছে,
এটা বেশি ভালো।
মামা আপনি একটু কাজ করছেন না?
আজকে একটু কাজ করছে।
হ্যাঁ একটু কাজ করছে,
তা আমার ছেলে আর আমি হচ্ছে মাটি কাটতে চলে
বলো।
পাইলাম না দিনটা বোঝা গেল পুরো একটা দিন।
আর কি কইলো?
সকাল আট ছটা বাজে উঠছি, উঠতে অন্তর বইতে একটা ঘন্টা
হুন্ডার বোঝাতে বাবা ছিলেন।
আল্লাহ এতগুলা দিলে পারবো নি আমি।
একটু তাকান, একটু তাকান, একটু তাকান মামার, তাকে তাকান, একটু ধরে তাকান।
এটা দাও
রেডি, ওকে
আর আগে না খুলে কাম
থাকুন, জিরা করে জিরা না।
আর লাগবো।
কইতে পারি না, এটা দিলে বোঝা যাইব। আর কয়লা লাগবে আল্লাহ রে। পানি আবার ঘরে পড়ে সরেন আম্মা সরেন। এই জায়গা থেকে খাম উঠাইছে না, উজালা জুতা নিয়ে এলে ভালো একটু। এদের জাম হন মাটির ভিতরে। এই এই দেখছো আরো লাগবে। আর।